বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার গুলশানের বাসভবন ফিরোজার সামনে এসে দাঁড়ালো একটি কালো প্রাইভেট কার। দরজা খুলে বের হয়ে এলেন কালো স্যুট পরা শুভ্র কেশের একজন মানুষ। তিনি কে? হ্যাঁ, তিনি হলেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসাক দার। ইসাক দারকে অভ্যর্থনা জানালেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। করমর্দন করে ইসাক দারকে নিয়ে ফিরোজার ভেতরে প্রবেশ করলেন তিনি। ইসাক দারের সঙ্গে ঢাকা সফরে এসেছে পাকিস্তানের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল। তারাও প্রবেশ করলেন ভেতরে। ফিরোজায় ইসাক দার সাক্ষাৎ পেলেন খালেদা জিয়ার। প্রাথমিক কুশল বিনিময় করলেন তারা। ফুল দিয়ে খালেদা জিয়াকে শুভেচ্ছা জানালেন ইসাক দার। বিএনপির পক্ষ থেকে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীকে ফুল দিয়ে শুভেচ্ছা জানালেন মির্জা ফখরুল। তারপর আলোচনা হলো দুজনের মধ্যে। বেশ কিছু সময় আন্তরিকতার সঙ্গে আলাপ করতে দেখা গেল খালেদা জিয়া ও ইসাক দারকে। কি কথা হলো তাদের মধ্যে, এটি জানার আগ্রহ দেশবাসীর। সাক্ষাতের পর আলোচনার বিষয়বস্তু নিয়ে ব্রিফ করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক এ জেড এম জাহিদ। বিএনপির চেয়ারপারসন ও পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর মধ্যে দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে ভবিষ্যতে যাতে দুই দেশের মানুষের সম্পর্ক আরও স্বাভাবিক এবং আন্তর্জাতিক অঙ্গনে যাতে সবাই মিলিতভাবে কাজ করতে পারে সে বিষয়ে কথা হয়েছে। তবে বাংলাদেশের রাজনীতি নিয়ে তেমন কোনো কথা হয়নি বলে দাবি করেন বিএনপির এ জেড এম জাহিদ।
এ বিষয় এ বিষয়গুলো তো উনার সাথে আলোচনার বিষয় না। এ no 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 বিদেশিরা কি বলে দিবে আমাদের এখানে কে নেতৃত্ব দিবে? এদেশের মানুষ সিদ্ধান্ত নিবে এদেশে আগামী দিনে কে নেতৃত্ব দিবে। ধন্যবাদ।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।